অনেক অনেক বছর আগে দূরের এক রাজ্যে ছিল এক রাজা, নাম তার রাজা বিক্রম সিংহ। এই রাজ্য ছিল সমৃদ্ধ, শস্যে ভরপুর, শিল্পে উজ্জ্বল। তবে একটাই সমস্যা, রাজা ছিলেন একেবারে দুষ্টু, অহংকারী ও একগুঁয়ে। তিনি নিজের ক্ষমতা নিয়ে গর্ব করতেন এবং প্রজাদের সঙ্গে খুব খারাপ আচরণ করতেন। কেউ সামান্য প্রতিবাদ করলেই রাজা তাকে কারাগারে পাঠিয়ে দিতেন আর হাসতে হাসতে বলতেন, রাজা যা বলে সেটাই সত্য। রাজদরবারে ছিল এক নাপিত, নাম গোপাল। সে দেখতে সাধারণ, কথা কম বলতো, কিন্তু মাথা ছিল খুব ঠান্ডা ও বুদ্ধিদীপ্ত। রাজা শুধু গোপালের কাছে চুল কাটাতেন, কারণ গোপাল মাথা কামানোর সময় একদম চুপ থাকত। রাজা ভেবেছিল, এই লোকটা ভয় পায় আমাকে, তাই বেশি কথা বলে না, ভালোই আছে। কিন্তু বাস্তবতা ছিল উল্টো, গোপাল চুপ থেকেও সব বুঝে যেত। একদিন রাজা শিকার করতে গিয়ে জঙ্গলে গেলেন। হঠাৎ শুনলেন এক অপূর্ব সুর। এমন গান তিনি জীবনে শোনেনি। অনুসরণ করে দেখলেন একটি রঙিন পাখি একটি গাছে বসে গান করছে। পাখিটি স্বর্ণালী পালকে ঢাকা, চোখে বুদ্ধির ঝিলিক। রাজা ভাবলেন, এই পাখিকে ধরে নিয়ে এলে প্রতিদিন এমন গান শুনব, মজাই তো। রাজা সৈন্যদের পাঠালেন পাখিটিকে ধরতে, কিন্তু পাখি এমন বুদ্ধিমান যে তাকে কেউ ধরতে পারল না। শেষে রাজা গোপালকে ডেকে বললেন, শোনো গোপাল, 7 দিনের মধ্যে যদি ওই পাখিটাকে ধরে আমার কাছে না আনো, তাহলে তোমার মাথার চুল তো নয়, মাথাই থাকবে না। গোপাল ভয়ে কাঁপতে লাগল। সে মনে মনে ভাবল, পাখি ধরা তো কঠিন, কিন্তু বাঁচতে হলে কিছু একটা করতে হবে। পরদিন খুব ভোরে সে জঙ্গলে রওনা দিল। জঙ্গলে অনেক খোঁজাখুঁজির পর গোপাল অবশেষে সেই পাখিটিকে খুঁজে পেল। সে কাছে গিয়ে হাত জোড় করে বলল, ও পাখি, আমি জানি তুমি স্বাধীন, কিন্তু দুষ্টু রাজা তোমায় ধরে তার প্রাসাদে রাখতে চায়। আমি তার রাজনাপিত এবং আমার প্রাণ এখন তোমার হাতে। তুমি যদি না চলো, আমি মরব। পাখিটি গোপালের চোখের দিকে তাকিয়ে দেখল, সেখানে ছিল ভয়ের চেয়ে বেশি একরকম সততা। পাখিটি বলল, আমি যেতে রাজি, তবে আমি রাজাকে প্রতিদিন একটি করে সত্য বলবো। যদি সে সত্য শুনে বদলায়, তবেই আমি তার গান গাইব। রাজা যদি মিথ্যা ভালোবাসে, তবে আমি গান গাইব না। গোপাল সম্মত হল।
পরদিন রাজদরবারে গোপাল পাখিটিকে নিয়ে এলো। রাজা দারুণ খুশি। বললেন, ওহ, এই তো সেই পাখি। এখন প্রতিদিন গান গাবে আমার জন্য। পাখিটি শান্ত স্বরে বলল, রাজন, গান আমি গাইব, তবে আগে প্রতিদিন আপনাকে একটা করে সত্য বলবো। আপনি যদি সেটি বোঝেন, তাহলেই গান হবে। আজকের সত্য, যে রাজা নিজের প্রজাদের ভালোবাসে না, তার রাজ্য কখনো দীর্ঘস্থায়ী হয় না। রাজা প্রথমে হেসে উড়িয়ে দিল, কিন্তু রাতে সেই কথা তার মাথায় ঘুরতে লাগল। পরদিন পাখি বলল, ক্ষমতা দিয়ে ভয় তৈরি করা যায়, ভালোবাসা দিয়ে সম্মান। আরেক দিন বলল, প্রজা না থাকলে রাজা শুধু একা মানুষ। এভাবে প্রতিদিন সত্য শুনে রাজা ধীরে ধীরে ভাবতে লাগলেন। তিনি অনুভব করলেন, প্রজারা তাকে ভয় পায়, ভালোবাসে না। তাঁর চারপাশে চাটুকার আর মিথ্যাবাদী মানুষ, কেউই সত্য কথা বলে না। পাখির সত্যগুলো রাজাকে বদলাতে লাগল। তিনি প্রথমে গোপনে প্রজাদের কাছে যেতেন, তাদের কথা শুনতেন। এক বৃদ্ধ কৃষক বলেছিল, রাজন, আপনি আমাদের কাছ থেকে শুধু নিয়েছেন, কিছু দেননি। আপনি যদি একবার আমাদের কথা ভাবেন, আমরাও আপনার জন্য প্রাণ দেব। এই কথাগুলো রাজাকে নাড়িয়ে দিয়েছিল। রাজা ধীরে ধীরে কর মাফ করলেন, কৃষকদের জন্য পুকুর খনন করালেন, দরিদ্রদের জন্য খাবারের ব্যবস্থা করলেন, আদালতে ন্যায় প্রতিষ্ঠা করলেন এবং প্রজাদের নিজে শুনে বিচার করতেন। রাজ্য জুড়ে এক নতুন আলো ছড়িয়ে পড়ল, রাজা বদলে গেছেন। একদিন রাজা পাখিকে বললেন, তুমি আমাকে বদলে দিয়েছ। তোমার গান নয়, তোমার কথাই আমার জীবন পাল্টে দিয়েছে। এখন বলো, তুমি কি চাও? পাখিটি বলল, আমি চাই মুক্তি। আমি গাইতে চাই আকাশে উড়ে, জঙ্গলে বসে। তুমি যদি সত্যিই বদলাও, তবে আমাকে মুক্তি দাও। রাজা বললেন, তুমি স্বাধীন, যাও। পাখি উড়ে গেল, কিন্তু তার শেষ কথাগুলো ছিল, প্রকৃত রাজা সেই যে নিজের অহংকে ত্যাগ করে সত্যকে গ্রহণ করে। গোপালকে রাজা প্রধান উপদেষ্টা করলেন, কারণ রাজা বুঝে গিয়েছিলেন, ভয়ে নয়, ভালোবাসায় সৃষ্টি হয় সত্যিকার শক্তি। এই গল্পটি শুধু এক দুষ্টু রাজার পরিবর্তনের গল্প নয়, এটি আমাদের প্রত্যেকের অন্তর্নিহিত অহংকার, ভয়ের সঙ্গে লড়াই এবং সত্যকে গ্রহণ করার সাহসের প্রতিচ্ছবি। রাজা বিক্রমসিংহ ছিলেন একাধিপতি, যিনি মনে করতেন ক্ষমতা দিয়ে সবকিছু নিয়ন্ত্রণ করা যায়। কিন্তু এক নিরীহ নাপিত এবং এক মুক্তচিন্তার পাখি তার জীবনে এক বিপ্লব এনে দেয়।
পাখির প্রতিদিনের সত্যগুলো আসলে জীবনের গভীর দর্শন, যেখানে ভালোবাসা, সহানুভূতি ও আত্মসমালোচনার প্রয়োজনীয়তা ফুটে ওঠে। গল্পটি দেখায়, সত্য ও জ্ঞান কখনো বলপ্রয়োগে নয়, বরং ধৈর্য, নীরবতা ও সময় দিয়ে মানুষের মন জয় করে। গোপাল কোনোদিন রাজার বিরুদ্ধে অবস্থান নেয়নি, কিন্তু সময়মতো তার বুদ্ধি দিয়ে এমন কাজ করেছে যা পুরো রাজ্যকে শান্তি দিয়েছে। একই সাথে পাখির চরিত্র আমাদের শেখায়, কণ্ঠস্বর নয়, চিন্তাই পরিবর্তন আনে। সবচেয়ে বড় শিক্ষা হল, সত্য কখনো জোরে বলে না, কিন্তু তার প্রভাব সবচেয়ে গভীর হয়। এবং পরিবর্তন তখনই আসে যখন কেউ সেটা নিজের ভিতর থেকে অনুভব করে।